সকাল থেকে কটকটে রোদ উঠে গেছে। বাজে কটা জানো? 8:30 বাজে। রোদের এই দশা, জানি না বিকালে বৃষ্টি হবে কি না। Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। এই তো এ তো গায়ে হাত পায়ে যন্ত্রণা, কোমরে ব্যথা, যেটা আমার কোমরে যন্ত্রণা সেটা তো হতেই থাকবে, ওটা তো কমবার নয়। তো সকাল এখন বাজে 8:30। তোমাদের দাদা ভাই একটু চা খেয়ে বেরোলো কাজে। আর বিকালে আবারও মামার বাড়িতে নেমন্তন্ন। নেমন্তন্ন অ্যাকচুয়ালি সকাল থেকে। তো সকালে তো এত কাজ থাকে, মামামকে খাওয়ানো দাওয়ানো থাকে, ও অন্য জায়গায় গিয়ে ঠিক করে না খাওয়া দাওয়া করতে পারে না। তো ওই জন্য সকালের দিকটা আমি আর যাচ্ছি না। একবেলা আমার আর মামামের রান্না করে সকালবেলাটা মানে এই বেলাটা খেয়ে নিচ্ছি, বিকালের দিকে মামার বাড়িতে যাব। অ্যাকচুয়ালি আজকে হচ্ছে অষ্টমঙ্গলা, তো ওই জন্যই আর কি ওখানে খাওয়া দাওয়া আছে। তো আমি ওই জন্য সকাল সকাল রান্নাটা চাপিয়ে দিয়েছি। রান্না হয়েছে ভাত, ভাতটা নেমে গেছে। দুটো হাঁড়িতে ভাত। তোমরা হয়তো ভাববে বাবা মামের খাবার দুটো হাঁড়ি খাবে, তা কিন্তু নয়। ওইটা হচ্ছে একটা হচ্ছে কালকের অল্প কটা ভাত আছে, আর আজকের একটুখানি ভাত মামামের জন্য বসিয়ে দিয়েছি গরম গরম। আর এই যে পটলটা ভাজা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে লাল হয়ে গেল পটলটা অনেকটাই। এদিকে পটল ভাজা হচ্ছে, মামামের সিদ্ধগুলো এখানে নামিয়ে ফেলেছি। এখানে আলু পটল কেটে রেখেছি, পটল দিয়ে ঝোল হবে, পটল আলু দিয়ে একবারে ঝোল করে ফেলবো। এদিকে মাম্মামের শিঙি মাছ, এদিকে আমার রুই মাছ। তো একসঙ্গেই সব ঝোল হয়ে যাবে। পটলটা ভাজি ভাজাই রেখে দেবো, আলু দিয়ে শুধু ঝোল করবো। মা কাশি হচ্ছে যাও। আর সব মশলাপাতি পেঁয়াজ ফেঁয়াজগুলো কেটে রেখেছি। তো রান্নার এত দূর এই অবস্থা। আর মামার বাড়ি থেকে আগের দিন এই যে চাটনি পাঠিয়েছে, সেই চাটনি এখনও চলছে, আমের চাটনি। তো এই হচ্ছে রান্নার পরিস্থিতি। দেখা যাক কতটা কি তাড়াতাড়ি করতে পারি, তারপরে কাজকর্মগুলো শুরু করব। বলে দাও। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থেকো। মাম্মা মামার টিফিন খাওয়া হলো, আর এদিকে রান্নাও হয়েছে। বিছানাটা গুছালাম, গুছিয়ে রেডি করলাম। এবার বাকি কাজগুলো যেমন বারান্দা পরিষ্কার, রান্নাঘর গোছানো, এগুলো সব করব। আর তার আগে ফ্রিজে কালকে একটা আইসক্রিম বসিয়েছে তোমাদের দাদা ভাই, ম্যাঙ্গো আইসক্রিম। তো ওইটাই আজকে বার করলাম। এই যে দেখা যাক কেমন হয়। পুরো জমেনি, আরও জমতে হতো। দেখো আইসক্রিম ভালো।
মামা স্নান হলো, মামা ওখানে খেলছে। আর এখানে দেখো গাদা দুটো বেড কভার, আরও অনেক কিছু কাঁচা হয়েছে। প্রত্যেক দিনই কাঁচা কাঁচা থামাতে পারি না আমি। তো এবার খাবো ভাত। আজকে রান্না ভাত, পটল ভেজেছিলাম, তো পটলটা আমি ঝোলেই দিয়ে দিয়েছি, পটল আলু দিয়ে মাছের ঝোল মামা আর আমার একসাথেই করে দিয়েছি, আর এই চাটনি। তো খেয়ে নিই আগে, তারপর পরে আবার কথা হবে। দেখো মামার বাড়িতে চলে এসেছি। যে বড় মামি কাটাকুটি করতে খুব ব্যস্ত, বেগুন ভাজা হবে আজকে। আর এদিকে ওই দেখো রান্না এখনও চাপানো হয়েই গেছে, মোটামুটি কাটাকুটি হয়ে গেছে। এদিকে পটল আলু চিংড়ির তরকারি হয়েছে, দারুণ হয়েছিল এই পটল আলু চিংড়ির তরকারিটা। আর এদিকে আলু কেটেছে, মাংস হবে খাসির মাংস, তার জন্য আলু কাটা হয়ে গেছে। আর বড় মামি আমাদের সঙ্গে মেজো মামি সব গল্প চলছিল, খুব মজা হয় ওখানে গেলে, খুব গল্প টল্প হয়। এই আর একটা মামি, আর ওটা হচ্ছে মেজো মামি। দেখো দিদা, মানে হ্যাঁ দিদাকে মশারি টাঙিয়ে দিচ্ছে, ওখানে দিদা শোয়। আর এখানে বাচ্চাদের মধ্যে সব খেলা হচ্ছে, চোর পুলিশ খেলা।
আর মামামও গিয়ে খেলা করছিল। আর এখানে এই দেখো পেঁয়াজ ভাজা হচ্ছে, তার মানে হচ্ছে আমার বরমশাই মাংস করছিল, খাসির মাংস। আর তারপর এই ছোটো মামির অষ্টমঙ্গলা ছিল, ওদের কিছু নিয়ম ছিল সেগুলো করছিল। তা এই যে মামা, ছোট মামা, ছোট মামি সব নিয়মগুলো করছিল, আর আমি বসে বসে ভিডিওটা করছিলাম। খুব মজা হলো আজ সেই দিনকের দিনটা আমার খুব ভালো লেগেছে। এই যে এই রিচুয়ালগুলো হয় আর দেখতে প্রচুর খুবই ভালো লাগে। তারপর হলো খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ার পর আমরা বাড়ি চলে এলাম।
কি কথা ছিল ভাই? আমরা
এটা হচ্ছে মেজো মামির অ্যানিভার্সারির কেক। আর তারপর মেজো মামা মেজো মামি কেক কাটলো, কেক কাটিং হলো। তারপর আমরা কেক ঠেক খেয়ে ভাত মাংসের ঝোল সব খেয়ে বাড়ি এলাম।
পালিয়ে এলাম। মাংস।
টু নির্মলদা চুমকি বৌদি বলো, হ্যাপি অ্যানিভার্সারি টু নির্মলদা চুমকি বৌদি, টু মেজদা মেজ বৌদি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একসাথে একসাথে, এটা আমি নাও
মা গো, আমি কেক খাচ্ছি করে
তো ওরা কোথায় গেল?
দাও।
সাগরদাদা কোথায়? এই ওরা কোথায় গেল? এই লিপি এসো এসো, সবাইকে ডাকো।
ধরো একটু কেকটা, ছবি ছবি।
এখানে আরেকটা অনুষ্ঠান হচ্ছে।